এবং একজন আমাদেরকে জানিয়েছেন এখানে অনেক গভীরতা রয়েছে এবং এই খবরটি ছড়িয়ে পড়ার পরেই কিন্তু উৎসুক জনতা তারা এই আয়নাঘর দেখার জন্য একের পর এক তারা কিন্তু এখানে আসছেন এবং তারা কিন্তু নিচেই তারা নামছেন। তবে নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা কিন্তু আরও নিচে যেতে পারছি না। অসংখ্য মানুষ তারা কিন্তু এই আয়নাঘর দেখার জন্য এখানে আসছেন এবং আমরা দেখেছি একজন এখানে একটি বিশেষায়িত কুকুর কিন্তু তিনি নিয়ে এসেছেন এবং তিনি সেটি নিয়ে নিচেই গেছেন। আসলেই এখানে এমন কিছু আছে কিনা সেটা দেখার জন্য আপনারা দেখছেন এখানে মানুষ সিঁড়ি দিয়ে নিচেই যাচ্ছে এবং আসলেই এমন কিছু আছে কিনা সেটা কিন্তু দেখার এবং জানার চেষ্টা করছেন। এখানে আমরা দেখছি উৎসুক জনতার একটি ব্যাপক ভিড় কিন্তু এখানে রয়েছে এবং মানুষ কিন্তু তারা নিচেই নেমে নামছেন। অসংখ্য মানুষ দর্শক এই মুহূর্তে এখানে রয়েছে যারা এখানে সেই আয়নাঘর দেখার জন্য তারা এখানে এসেছেন এবং তারা নিচে নামছেন। অসংখ্য মানুষ এখানে, অসংখ্য মানুষ আমরা দেখছি এখানে এসেছেন, তারা ঘুরে ঘুরে সেগুলো দেখছেন। এবং এখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখছেন একজন কিন্তু তিনি নিয়ে এসেছেন এবং তিনি কিন্তু এখানে কিন্তু পরীক্ষা করে কিন্তু দেখার চেষ্টা করছিলেন যে আসলে এখানে আয়না ঘর আসলেই ছিল কিনা। তিনি কিন্তু এটি নিয়ে এসেছেন এবং সেই সে কিন্তু সে পরীক্ষা করছেন এবং এখানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু নিয়ে ঘুরে ঘুরে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু এখানে দেখা হচ্ছে আসলে এই এখানে তেমন কিছু আছে কিনা। তিনি কিন্তু ঘুরে ঘুরে কিন্তু সব জায়গায় দেখছেন আসলে আয়না ঘর এখানে আছে কিনা, তিনি কিন্তু সেগুলো দেখছেন এবং অসংখ্য মানুষ কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে এবং তারা কিন্তু সেটি দেখছে। দর্শক আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শীর সাথে আমরা কথা বলবো। আসলে আপনারা এখানে এখানে কি আসলে আপনার মনে হয় আয়না ঘর ছিল?
এইখানে অবশ্যই আয়নাঘরের সিস্টেম করছে বা করতেছিল। এই মুহূর্তে ওরা এইটা পুরো কার্যকলাপটা সম্পূর্ণ করতে পারে না, এর আগে স্বৈরাচার পলাইছে। কিন্তু জুলাইয়ের আন্দোলনে যারা ছিল, আন্দোলন করছে, তাদেরকে যদি এই আন্দোলন সফল না হইতো তাহলে মনে করেন যে হত্যা করে এইখানে এই সবাই না ফালাইতো। আর এটা কোনো গাড়ি পার্কিংয়ের জায়গা না। আমরা এই যে পানি, আপনি একটু ক্যামেরা এখানে ধরে দেখেন, পানির নিচেও আরো দুই তলা আছে, কিন্তু এখন বুঝাই যেতেছে না। আর এই আন্দোলন সফল না হইলে যত জনগণ ছিল আন্দোলনে তাদেরকে হত্যা করে এখানে ডগ স্কোয়াডে দেখেন, ডগ
দর্শক আপনারা দেখছেন ডগ স্কোয়াড নিয়ে কিন্তু এখানে একজন ডগ স্কোয়াড নিয়ে কিন্তু এখানে একজন এসেছেন এবং তিনি কিন্তু এগুলো কিন্তু দেখছেন আসলে কিন্তু ছিল কিনা।
আমরা এখানে বোম উদ্ধার তৎপরতা সার্চিং করেছি।
বর্তমানে সার্চিং চলমান অবস্থায় আছে, আপাতত কিছু পাওয়া যায় নাই। কিছু পেলে উপর অবশ্যই সেটা খামচাখামচি করে ভেঙে আমাদের সংকেত দিয়ে উদ্ধার করার জন্য রিকোয়েস্ট করবেন, চালাবে।
আচ্ছা
আপনার পরিচয়টা জানতে চাই।
আমি নাজিমুদ্দিন, একচল্লিশ নং ওয়ার্ড, ওয়ারি থানা, নারিন্দা থেকে।
আচ্ছা, এখানে সবাই বলছে আয়না ঘরের সন্ধান হয়েছে, কি আয়না ঘর আপনারা অনুসন্ধান করলেন কিনা একটু বলেন।
না, আমরা এখন আয়না করে যাইনি, এখন মাত্র এই আন্দোলনে শরিক হয়েছি। গতবার কোটা আন্দোলনে আমরা শরিক হয়েছি, সেটার ফুটেজ বিভিন্ন ভাইজন দেখতে পারেন, আমাদেরও ভিডিও আছে। প্লাস আমরা সামনে আরো পদক্ষেপ নিব।
আচ্ছা, আমি বলি, এখানে এটা আয়নাঘরের কার্যক্রম যে প্রক্রিয়া সেটা চলতেছিল। এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন নতুন।
জি,
আমরা মনে করছি যে শেখ হাসিনা যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল সেই আয়নাঘরগুলো ডিজিএফআই যে পরিচালনা করা হতো বিভিন্ন প্রশাসনের মাধ্যমে, শেখ শেখ হাসিনা তাদেরকে ভরসা রাখতে পারতেছিল না। এই জন্য তার যে বাড়ি, এই বাড়ির পাশে নিজের আন্ডারে নিজের দলীয় কর্মী নেতাকর্মীদের মাধ্যমে এই গোপন আয়নাঘর সুড়ঙ্গ সেটা তারা প্রশাসনের আড়ালে গিয়ে করতে চেয়েছিল। আমরা ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকে গিয়ে দেখেছি এটা কখনোই একটা পার্কিংয়ের জন্য জায়গা হতে পারে না। এটা প্রত্যেকটা জায়গায় এরকম করে দেওয়া, বিভিন্ন যে টর্চিং যে প্লেস সেগুলা আপনারা ওইখান দিয়ে যান, গিয়ে গেলে দেখবেন পানির কারণে আমরা ভিতরে যেতে পারি না। ভিতরে আরও কয়েকতলা আছে, কিন্তু এইরকম একটা প্লেসে আপনার আন্ডারগ্রাউন্ডে চারতলা পাঁচতলা কেন, কি কারণে গোপনভাবে? এটা আমরা নিশ্চয়ই মনে করতেছি যে এই ছাত্র অভ্যুত্থানে যে সকল আমাদের শিক্ষার্থীদের হত্যা করা হইতো বা পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দমন পীড়ন করার জন্য এই আয়নাঘরটা ব্যবহার করা হইতো বলে আমরা শঙ্কা করছি।
এখন এই যে পানি জমাট বদ্ধ করা আছে, দেশের একজন সরকার তার তার পিতার স্মৃতিতে যে ভবন করা হয়েছে, সেখানে কোনো কর্মী।